দেশের মানুষের কাছে শিল্পী একটা গালি হয়ে গেছে।
নিজেদের রিয়েলাইজেশন
থেকে আপনারা হচ্ছে জাতির কাছে ক্ষমা চান, আমাদের কাছে ক্ষমা চান। আমাদেরকে নামে একটা হোয়াটসঅ্যাপ ভাইরাল হয়েছে, জনসম্মুখে এসেছে।
আসবি সরি
তো আমি একজন অভিনয় শিল্পী হিসাবে কুণ্ঠিত বোধ আমরা যারা হচ্ছে রাজপথে ছিলাম বা ছাত্রদের পক্ষে ছিলাম বা মানবতার পক্ষে ছিলাম, আমরা তারা খুবই এই বিষয়টাতে আহত বোধ করছি।
করছি
সেই জায়গা থেকে আমরা কিছু সাধারণ শিল্পীরা, আমাদের যে অভিনয় শিল্পী সংঘ আছে তাদেরকে একটা লিখিত চিঠি দেই যে তাদের সঙ্গে আমরা বসে কথা বলতে চাই, আলোচনা করতে চাই যে কিভাবে আমরা আমাদের যে মর্যাদা, আমরা যে শিল্পী, আমাদের যে সম্মান, সেটাকে কিভাবে বজায় রাখতে পারি, এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম। তখন তাদের কাছ থেকে আমাদের কাছে একটা চিঠি আসে যে সদস্য অসদস্য, আর তারা শুধুমাত্র সদস্যদের সাথে বসবে, অসদস্যদের সাথে বসবে না। তো এখানে সদস্য অসদস্য বলে শিল্পীদেরকে শিল্পীদের মধ্যে একটা বৈষম্য ক্রিয়েট করেছে, যেটা আমাদের কারো কাম্য নয়। আমরা সবাই হচ্ছে স্ক্রিন আর্টিস্ট, আমরা সবাই হচ্ছে দৃশ্য মাধ্যমে কাজ করি, আমরা প্রফেশনাল আর্টিস্ট। তো আমাদের মধ্যে যদি এই বৈষম্যবোধ থাকে তাহলে তো হলো না। তো আমরা এই বৈষম্যটা চাই না, আমরা চাই একটা সুন্দর গ্লোবালি আমাদের যে শিল্পী, আমরা বাংলাদেশের যে শিল্পীরা আমরা প্রফেশনালি কাজ করছি ইন ফ্রন্ট অফ ক্যামেরা, আমরা সবাই চাই একটা সৎ এবং অরাজনৈতিক একটা সংগঠনকে গড়ে তুলতে। এবং আমাদের যে সংগঠনটা আছে অভিনয় শিল্পী সংঘ, সেটার বিপক্ষে বলছি না, সেটার পক্ষেই বলছি, শুধু তার মধ্যে কিছু সংস্কার করতে হবে। যেমন স্বৈরাচার শাসক চলে যাওয়ার পরে দেশ সংস্কার হচ্ছে, একইভাবে আমাদের মধ্যেও কিছু অসৎ ব্যক্তি আছে যাদেরকে যারা প্রমাণ দিয়েছে তারা দেশের বিরোধিতা করেছে বা দেশের পক্ষে মানবতার প্রকাশ তাদের কাছ থেকে আমরা পাইনি বা দর্শকও পাইনি বা জনগণও পায়নি। তাদেরকে আমাদের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে আপনারা নিজেরা এই যেই কাজটা করেছেন, গণহত্যার যেটা হয়েছে তার পক্ষে আপনারা ছিলেন, সেটা যে ভুল হয়েছে সেটার জন্য আপনারা সরি বলেন।
যে আপনারা
সেই জায়গা থেকে আমাদের এই আহ্বান। আর যে শিল্পীরা আমাদের এই মেসেজটি পায় নাই যে আমরা সংগঠনটাকে সংস্কার করতে চাচ্ছি, সেই শিল্পীদের জন্য আমাদের আহ্বান, আসুন আমরা একসাথে সমৃদ্ধ হই, আমরা কথা বলি, let's discuss. যখন আমরা আলোচনা করব, কথা বলবো, তখন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সব কিছু আন্দোলন দিয়ে বা ঝাঁপিয়ে পড়ে মারপিট করে সব সমস্যার সমাধান হয় না, আলোচনা সাপেক্ষে সব সমস্যার সমাধান হয় বলে আমরা বিশ্বাস করি। সেই জায়গা থেকে শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বলছি, অনুরোধ করছি যে আসুন আমরা আলোচনা করি। 10 তারিখে তাদেরকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে যে 10 তারিখের মধ্যে আমরা বসে এই একটা আলোচনা করব যে আমাদের আসলে নেক্সট স্টেপ কী হওয়া উচিত, কীভাবে কাজ করা উচিত, আমাদের সংগঠনটাকে আরও সুন্দর করে তোলার জন্য, মানুষের সামনে প্রেজেন্টেবল করার জন্য, গ্লোবালি আমরা এটাকে যাতে এস্টাবলিশ করতে পারি, সেই কী কী বিষয় থাকতে পারে, সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা সবাই ডিসকাশন করতে চাই। প্লিজ আপনারা আসেন, আমাদের সাথে বসেন, আমরা কথা বলতে চাই।
এই আলো আসবেই।
অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের সকল সদস্যদের প্রতি আহ্বান করছি, আপনারা প্লিজ সংগঠনের কাছে জানতে চান চলমান এই সংস্কারের আলাপের বিষয়টা আপনারা যারা সংগঠনের সদস্য আছেন কমিটির পক্ষ থেকে আপনাদের সাথে তারা শেয়ার করেননি কেন? সংগঠনের পক্ষ থেকে বর্তমান কার্যনির্বাহী কমিটির রাষ্ট্রের ক্রাইসিস মুহূর্তে যে বিবৃতি প্রদান করেছে সেটার জন্য সাধারণ সদস্যদের অনুমতি নেওয়া হয়নি কেন?
এখন যে তারা বলছেন তারা তখন এত কিছু করেছেন, সেটা সকল সাধারণ অভিনয় শিল্পী জানে না কেন? কেন তারা এই ওই আলো আসবেই গ্রুপে এমন আলোচনা হচ্ছে জেনেও গণহত্যাকে প্রশ্রয় দিয়েছেন? তারা কেন প্রতিবাদ করেননি জোরালোভাবে? কেন একটা ন্যাশনাল ক্রাইসিসে তারা এমন আচরণ করবেন? আমরা তাদের আমাদের প্রতিনিধি মনে করি, আমরা তাদেরকে দেশের সকল অভিনয় শিল্পীর প্রতিনিধি হিসাবে গণ্য করি। প্রতিনিধিরা এমন কেন হবে যে অন্যায়কে সমর্থন করে? কোনো দল কি করছে সেটার দায় শিল্পী কেন নেবে? এটা তো গণতন্ত্রের বিরোধী, এটা তো একটি অরাজনৈতিক সংগঠন, তাহলে কিভাবে রাষ্ট্রীয় রাজনীতির পাপেট হয়ে গেল এই সংগঠন? জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। সাধারণ কিছু অভিনয় শিল্পী সংগঠনের সাথে বসতে চাইলেন যখন তাদের মতামত প্রকাশের জন্য, তখন সেই বিষয়ে তারা কেন আপনাদের সাথে আলাপ করলেন না? কেন আপনাদের জানালেন না? জানতে চান সংগঠন কেন পেশাদার অভিনয় শিল্পী হিসাবে যে স্বার্থ, মর্যাদা, অধিকার রক্ষার দায়িত্ব গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে নিলেন, সেই দায়িত্বে তারা ব্যর্থ হলেন কেন? একটা ক্লোজ ডোর বৈঠক করতে চাওয়া হয়েছিল, দুই পাশে দুটি ক্যামেরা, সবাই সবার প্রতি সম্মান রেখে কথা বলার আহ্বান জানানো হয়েছিল। তারা সেখানে কেন কে সদস্য আর কে সদস্য না সেটার প্রশ্ন তুললেন। এটা তো অসম্মান করা। অভিনয় শিল্পীরা তো অভিনয় শিল্পী, সংগঠনের সাথে কথা বলবে, অন্য কারোর সাথে কথা বলবে না, সেটাকে তারা সম্মান দেখালেন না কেন? এটা সবার, এটা শুধু আমার, ওনাদের, তোমাদের এমন হবে কেন? এটা সবার। আমরা একটা কেমন সংগঠন দেখতে চাই সেই ভীষণ শেয়ার করার সুযোগ কেন থাকবে না? এটা তো সকল দৃশ্য মাধ্যমের পেশাদার অভিনয় শিল্পীদের একমাত্র সংগঠন হওয়ার কথা গণতন্ত্র অনুযায়ী, তাহলে সেটা এখনও কেন হলো না? অধিকাংশ অভিনয় শিল্পী কেন জানেন না যে আসলে সংগঠনের কাজ কি, কি হবে এটা করে, এটার সদস্য কেন হবেন? সেই আগ্রহ এই সময়ের অভিনয় শিল্পীদের তৈরি হচ্ছে না কেন? এই গ্লোবালি কেন গ্লোবালি এই সংগঠনটা ডেভেলপ হয়নি এতদিনেও? কেন এতদিনেও স্বীকৃতি পায়নি যে অভিনয় একটি পেশা? কোথায় আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি? প্রশ্ন করুন, কেন এই সংগঠনে যা যা করার কথা ছিল কেন তারা তা করতে পারেনি? কেন আমরা লজ্জিত হলাম, অপমানিত হলাম? এটা কি কার্যকরী কমিটির ব্যর্থতা নয়? আমাদের সম্মানহানির দায় সংগঠনের সকল ডিসিশনের মেকারের। তাই আমরা এই সকল জিজ্ঞাসায় ওই পুরো কমিটিকে ক্লোজ ডোরে আমরা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিত সৃষ্টি না হয়। তারা কি করলেন? বিভেদ তৈরি করলেন। যেহেতু আপনারা বিভেদবাদী, বিভেদকারী এবং আপনাদের সকল অভিনয় শিল্পীর সাথে মুখোমুখি আলোচনায় বসার সদিচ্ছা নাই, আপনাদের আহ্বান জানাচ্ছি প্লিজ দায়িত্ব ছেড়ে দিন।
চলেন সবাই মিলেমিশে সকল দৃশ্য মাধ্যমের পেশাদার অভিনয় শিল্পীদের নিয়ে একত্রিত করে সংগঠিত হয়ে গণতন্ত্র অনুযায়ী তাদের সকল স্বার্থ, অধিকার এবং মর্যাদা নিশ্চিত করি। আমাদের বর্তমান সংগঠনটিকে সুন্দর করে এমন একটা সংগঠন বানাই যেটা সকল অভিনয় শিল্পীর ছায়া হবে, একসঙ্গে ভেদাভেদহীন অভিনয় শিল্পীর পরিচয়। শিল্পীদের সকল অধিকার, স্বার্থ, মর্যাদা রক্ষা যদি সংগঠন নিশ্চিত করে, তাহলেই না অভিনয় শিল্পী নিশ্চিতে শুধু অভিনয়টাই করতে পারবে। আসেন সবাই মিলে জানতে চাই, সংগঠনকে প্রশ্ন করি। রিফর্ম পজিটিভলি, অভিনয় শিল্পী সংঘের সঠিক সংস্কার হোক।
আচ্ছা, এটা কাটো।